হৃদয়ে মাটি ও মানুষ।
দর্শক বন্ধুরা, আমার পেছনে মালদ্বীপের আড্ডু সিটি, আড্ডু দ্বীপ। ভারত মহাসাগরের উপর দিয়ে আমরা এই আড্ডু দ্বীপ থেকে যাব মালদ্বীপের একেবারে শেষ প্রান্তের আরেকটা দ্বীপ, যার নাম মিদু। ভারত মহাসাগরের উপর দিয়ে ওই দিকটা যেমন লক্ষ্য করুন, ভারত মহাসাগরের একদম পুরো অথই পানি, আশেপাশে কিছুই দেখা যাচ্ছে না। আমি আড্ডু সিটি থেকে কেবল রওনা হলাম। এখানে যাওয়ার উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে হাইড্রোপনিকের অটোপট চাষ ব্যবস্থার একটা নূতন প্রযুক্তির সাথে পরিচয় করিয়ে দেব। এটা একেবারে বিদ্যুৎবিহীন একটা হাইড্রোপনিক বলা হয়। এ যাবৎকালের বিদ্যুৎ ছাড়া একেবারে সবচাইতে পরিবেশ সম্মত একটা আধুনিক সেচ ব্যবস্থা। একটি এনজিও এই কাজটি করছে। তাদের এই হাইড্রোপনিক অটোপট সিস্টেমে চাষাবাদ যারা করছে, তাদের এই চাষটির ফলে স্থানীয় পর্যায়ে কিছু কিছু আশপাশের প্রতিবেশী তারা ওই চাষটি শুরু করে। এই চাষটির সাথে এর আগে আমার নিজেরও পরিচয় ছিল না। আমি আপনাদেরকে এত দূর সমুদ্রের উপর দিয়ে পাড়ি দেওয়ার প্রধান কারণ হচ্ছে নতুন এই চাষ ব্যবস্থাটির সাথে আমি নিজেও সম্পৃক্ত হওয়া বা দেখা। চলুন এগোই সামনে।
যতদূর চোখ যায় নীল জলরাশি, সমুদ্র যেন সীমান্তে মিশেছে নীল আকাশের সাথে। সমুদ্রকন্যা মালদ্বীপের দ্বিতীয় বৃহত্তম দ্বীপ শহর আড্ডুর হিতাদু থেকে সতেরো কিলোমিটার উত্তর পূর্বে অবস্থিত মিদু এবং হুলুমিদু দ্বীপে আমাদের গন্তব্য। সঙ্গে আছেন মালদ্বীপ প্রবাসী ব্যবসায়ী এবং শিক্ষা উদ্যোক্তা আহমেদ মুত্তাকি এবং বাংলাদেশ থেকে আসা দুই কৃষিবিদ ডক্টর মাহফুজ এবং সাইফুর রহমান। দর্শক, মালদ্বীপের রাজধানী মালে থেকে আড্ডুতে আসতে অতিক্রম করতে হয় বিষুবরেখা। বিষুব অঞ্চলে অবস্থিত বলে ভারত মহাসাগরের এদিকে সমুদ্রের জলরাশি স্থির ও শান্ত।
আমরা পৌঁছে গেলাম মিদুতে। মিদু থেকে গাড়ি করে মিনিট দুয়েকের পথ হুলুমিদু। পুরো মালদ্বীপে বাড়িঘর বেশ সাজানো গোছানো।
ছোট্ট একটা দ্বীপ, সামান্য কিছু মানুষের, আট দশ হাজার মানুষের বসবাস, কিন্তু ছিমছাম গুছানো। দ্বীপের যা চেহারা হয়, অসংখ্য নারিকেল গাছ এবং রাস্তাঘাটগুলো যেভাবে তৈরি হয়, জোয়ার বেড়ে গেলে পানি যাতে ফ্লাশ করে বেরিয়ে যেতে পারে সেই ব্যবস্থাগুলো রাখা হয়। আমাদের বাংলাদেশে যে কোস্টাল এরিয়াগুলোতে প্রচুর ঝড় ঝঞ্ঝা হয় বলে সেখানে যে সমস্ত আশ্রয়ণ কেন্দ্রগুলো বা বড় বড় ভবনগুলো হয় সরকারি, তার নিচতলাটাকে খালি রাখা হয় যাতে জোয়ার বা জলোচ্ছ্বাস হলে সে নিচতলা দিয়ে বেরিয়ে যেতে পারে, বা সেই নিচতলাটাকে ব্যবহার করা হয় গাড়ি পার্কিংয়ের জন্য। এখানে এই সমস্ত দ্বীপগুলোতে সেরকম চিত্র একেবারেই দেখা যায় না, কারণ এখানে সেভাবে জলোচ্ছ্বাস কিংবা আমাদের বাংলাদেশের মতো এত ঘন ঘন কি বলে ঝড় ঝঞ্ঝা হওয়ার আশঙ্কা খুব বেশি নেই।
সমুদ্রের মাছ আর পর্যটনই মালদ্বীপের অর্থনীতির মূল খাত। কিন্তু করোনা পরবর্তী পৃথিবী বুঝতে শুরু করেছে যে কোনো সংকটে টিকে থাকতে নিজেদের জন্যে নিজেদেরই উৎপাদন করতে হবে। তাই মালদ্বীপের মতো সমুদ্র উত্থিত লবণাক্ত বালুমাটির দেশও ঝুঁকেছে কৃষির দিকে। নীল সমুদ্রের তীরে এই গ্রিন হাউসেই অন্যরকম এক কৃষি আয়োজন। অটোপট সিস্টেমে গড়ে তোলা খামারটি দেখভাল করছেন মালদ্বীপের দুই উদ্যোক্তা। আমাদের কথা হয় হাসান শহীদের সঙ্গে।
দর্শক, আমরা শেষ পর্যন্ত এই মৃদুর অটোপট গ্রিন হাউসে আসলাম, যেটা হ্যাঁ
Meedhoo Aquarium Kitchen. This is
United Nations থেকে তারা ফান্ড পেয়ে এখানকার একটা স্থানীয় এনজিও অটোপট সিস্টেমে চাষবাস শুরু করে, যেটা মিনিস্ট্রি অফ ফিশারিজ অ্যান্ড এগ্রিকালচারের অধীনস্থ মালদ্বীপের। তারা বলছে যে অটোপটটা এখনো পর্যন্ত সেচ ব্যবস্থার সবচেয়ে আধুনিকতম একটা সংস্করণ। এই কারণে পটগুলো দেখলে আমি এটুকু বুঝি যে এটা খুব এক্সপেন্সিভ এগ্রিকালচার। আগামী পৃথিবীর ক্লাইমেট চেঞ্জ এবং উষ্ণতার কারণে বাইরে কৃষি কতটা করা যাবে সেটার কারণেই এ সমস্ত পরীক্ষা নিরীক্ষাগুলো হচ্ছে।
জনাব শাহিদ, আপনি প্রথম আমাকে একটু দেখাবেন যে কিভাবে অটোপটটা কাজ করে।
How it works actually.
এই যে দেখুন, এটাই অটোপট।
Is it uh, bio friendly?
যে প্লাস্টিক অটোপটে ব্যবহার হচ্ছে এটা কি বায়ো ফ্রেন্ডলি, মানে food graded
Yeah, plastic.
Plastic, but it is food grade plastic.
plastic এগুলো?
Yeah, yeah, food graded.
এটাই হচ্ছে অটোপট, এর ভিতরে সেচটা থেকে গাছটা হবে।
Yeah.
আমি এখন বুঝতে পারছি এটা ডাবল ট্রে, তাই না? ডাবল চেম্বার, হ্যাঁ, okay.
Yeah, double check.
Then so
This is the uh, the brain. Smart well.
এটাই হচ্ছে মূল জিনিস, স্মার্ট একটা প্রযুক্তি।
The well is uh, here, and it is uh, So the micro tube.
এটাকে এখানে বসাতে হয়, এই দিক দিয়ে সেচের একটা সরু Pipe প্রবেশ করানো হয়।
water, the irrigation, okay, irrigation will from this
Yeah. Yes. And yeah.
সেচের পাইপটা এখান দিয়ে, তাই না?
pipe, right? It will connect here.
Yes.
হ্যাঁ,
Then that the full tray, when it full of
Then uh,
সেচের পানি দিয়ে
water,
it is not going to be full.
ভরে যাবে, তাই তো?
It it only flow the water, uh,
okay,
না, এটা কখনোই ভরে যাবে না।
the amount consumed by the plant. It is it's it's like a plant driven system.
একটা নির্দিষ্ট পরিমাণ সেচের পানি এসে এটার একটা বাল্ব আছে, সেটা আপনা আপনি বন্ধ করে দেবে। গাছ সেখান থেকেই তার প্রয়োজনীয় অংশটুকু নিয়ে নেবে। যখনই সেচের পানি কমে যাবে, আবার বাল্ব খুলে পানি আসবে। এটা অনেকটা প্ল্যান্ট ড্রিভিং সিস্টেম।
তাই তো?
Driven system.
হ্যাঁ, প্লান্ট বাঁচার জন্য যতটুকু দরকার হয় সেই পরিমাণ পানি অটোমেটিক্যালি এখানে আসবে।
Uh,
এই ট্রেটার মধ্যে এর উপরে ঢাকনা থাকবে, ড্রিপ ওয়াটার ইরিগেশনের মধ্যে একটা পাইপ এসে এর ভেতর দিয়ে এখানে ঢুকবে। সো এই পাইপ দিয়ে পানিটা যাবে, ট্রেতে আসবে। এখানে যেই ফসলের চাষটা হবে, এই ফসলের তার প্রয়োজনীয় যতটুকু দরকার পানি, ততটুকু সে পানিটা আপ ডাউন হতে থাকবে। হ্যাঁ, এবং when you irrigate water here,
আপনি তো সেচের পানির সঙ্গে সব ধরনের সার, অর্থাৎ গাছের পুষ্টিকণা যা আছে সবই তো মিশিয়ে দিচ্ছেন, তাই তো?
this water
হ্যাঁ, সেচের পানির সঙ্গেই সব পুষ্টিকণা মেশানো থাকে।
the, the water. No, uh, water we can use for next harvest.
plant ঠিক তো তখন, হ্যাঁ, যতটুকু দরকার নেই অটোমেটিক্যালি বন্ধ হয়ে
পানিটা কি রিসাইকেল হয়, মানে পুনরায় ব্যবহার করা যায়?
Yeah. Also, the other thing is the water is not circulate.
পানি রিসাইকেল হয় না, যেহেতু গাছের প্রয়োজনীয় অংশটুকুই সেচে ব্যবহৃত হয়, বাকিটুকু পরবর্তী চাষে ব্যবহার করতে পারি।
That means if one plant gets disease or contaminated something, this is a separate pot.
দেখুন, এটা হচ্ছে স্মার্ট বাল্ব, একা একাই খুলতে ও বন্ধ হতে পারে।
The water is not re-, uh, circulating means uh, the main tank is not affected.
এই দিক দিয়ে যুক্ত করা হয় সেচের পাইপ, আর এটা উপর নিচ করতে পারে। অতিরিক্ত পানি গাছের কাছে যাওয়ার সুযোগ নেই, ফলে অপচয়ের প্রশ্নই আসে না।
The uh, other pot is not affected. Yeah, the other system, the normal uh, hydroponic systems, it always circulates the
আরেকটা বিষয়, যেহেতু পানি রিসাইকেল
হ্যাঁ, সার্কুলার।
water.
হচ্ছে না, তার মানে সেচের পানির মূল ট্যাঙ্ক নিরাপদ থাকছে।
It estimate like uh, one pot cost uh, thirty-five to forty dollars.
এমনকি একটি গাছের পানি আরেকটা গাছের সংস্পর্শে আসছে না, ফলে রোগ জীবাণুর সংক্রমণের পথ বন্ধ থাকছে।
Very, very, yeah.
আর নর্মাল হাইড্রোপনিক সিস্টেমের সাথে সবসময় পানিটা যাচ্ছে, আবার ওই এখন হাজার হাজার গাছের ভিতরে কোন গাছটার মধ্যে কোন পানিটা কন্টামিনেটেড হয়ে আছে এটা তো আমরা জানি না। সো আবার সেই পুরো পানিটা ওই ট্যাঙ্কি যাচ্ছে, আবার ওখান থেকে ইনজেক্ট হচ্ছে আদার ইনগ্রিডিয়েন্ট, হ্যাঁ, দেন আবার এই পানিটা আসতেছে। কিন্তু এটা একদম সিঙ্গেল পটেই থাকছে বলে অন্য কোনো গাছ কন্টামিনেট হওয়ার সুযোগ নাই।
দর্শক, অটোপট সিস্টেম মূলত মাটিহীন চাষ ব্যবস্থা, হাইড্রোপনিক্স পদ্ধতির আধুনিক রূপ, আরও সাশ্রয়ী এবং নিরাপদ। এতে কোনো বিদ্যুৎ খরচ নেই। হাসান শাহিদ যা দেখালেন তা গ্রাফিক্সের মাধ্যমে দেখলে পুরো বিষয়টি পরিষ্কার হবে। বড় এই ট্যাঙ্কটিতে আছে গাছের প্রয়োজনীয় পুষ্টিকণা মিশ্রিত সেচের পানি। ট্যাঙ্কটির সাথে পাইপ দিয়ে যুক্ত রাখা হয় বিশেষ পাত্রগুলো। এ পাত্রেই গাছের চারা প্রয়োজনীয় পানি গ্রহণ করে বেড়ে ওঠে। গাছের যতটুকু সেচ প্রয়োজন ততটুকু পানি পাইপ থেকে পাত্রটির মধ্যবর্তী একটি জায়গায় এসে জমা হয়। তখন একটি ভালভ পানির প্রবেশপথ বন্ধ করে দেয়। জমা পানিটুকু গাছ গ্রহণ করে নিলে পুনরায় বাল্বটি স্বয়ংক্রিয়ভাবে অর্থাৎ আপনি আপনি খুলে যায়। আবারও সেচের পানি জমা হয় এবং যতক্ষণ পর্যন্ত এই পানি গাছ শোষণ না করবে ততক্ষণ পর্যন্ত পানি আসার পথটি বন্ধ থাকে। এতে করে পানির রিসাইকেল হয় না, ফলে একটা গাছের সংস্পর্শে লাগা পানি অন্য গাছে যায় না। এতে করে গাছ কখনো কোনো কারণে কোনো ব্যাকটেরিয়া বা ভাইরাস দ্বারা আক্রান্ত হলে কোনো অবস্থাতেই খামারের অন্য গাছ আক্রান্ত হওয়ার কোনো সুযোগই থাকে না। প্রতিটি গাছ একই পাইপে কিন্তু আলাদা আলাদা যুক্ত থাকে। এবার গ্রিন হাউসে ঢোকার পালা। এখানে শতভাগ জৈব নিরাপত্তার কথা ভাবতে হবে।
This plant is, um, twenty,
এই গাছগুলোর বয়স একুশ দিন। দেখেন, ইতোমধ্যে ফুল আর ফল আসতে শুরু করেছে।
and you can see the root system.
দেখুন গাছের শিকড়গুলো, কোনো মাটি বা কোকোপিট নেই। এটাকে বলে মিডিয়ালেস।
No need to use perlite or coco peat or any, nothing.
Nothing. It is just water.
Yeah.
জনাব শহীদ, শুধু পানি, কিছু পুষ্টিকণা মিশ্রিত নিশ্চয়ই।
হ্যাঁ,
How many cucumber?
একটা গাছ থেকে কি পরিমাণ শসা পাওয়া যায়?
চার কেজি করে।
One harvest.
এক ফলনে?
হ্যাঁ হ্যাঁ,
Yeah, yeah.
Okay.
How many days?
This is,
How many days?
কতদিন লাগে একটা ফলন তুলতে আপনার?
we can start harvesting.
চল্লিশ দিন বয়স থেকে আমরা ফসল তুলতে পারি।
Yeah, we can start harvesting.
চল্লিশ দিন পরে হারভেস্ট হয় চার কেজি একটাতে।
From forty days to seventy days, that period, we can harvest.
চল্লিশ থেকে সত্তর দিন পর্যন্ত আমরা ফসল তুলি।
You
Do you think it is very expensive
আপনার কি মনে হয় না এটা বেশ ব্যয়বহুল?
system cultivation?
no.
না না, যেখানে ফসলই ফলতো না সেখানে চাষাবাদ হচ্ছে, এটা কিন্তু বড় কথা।
Uh, use less, everything less.
পুরো সিস্টেম স্থাপনটা হয়তো ব্যয়বহুল, কিন্তু উৎপাদন খরচ কিন্তু একেবারেই কম।
The land area,
তারপর এখানে সবকিছুর ব্যবহার সীমিত, সেচ কম লাগছে, সার কম লাগছে, এমনকি জমিও কিন্তু কম লাগছে।
plant five hundred
দেখুন, এখানে আড়াই হাজার বর্গফুট জায়গায় ঊর্ধ্বমুখী ফসল চাষ হচ্ছে।
other, other way. Yeah, it takes a lot of land and a lot of water it requires.
পাঁচশো শশার গাছ আছে, ফলে উৎপাদন খরচ কম। প্রাথমিক বিনিয়োগটা হয়তো বেশি, কিন্তু স্থায়ী পদ্ধতি হওয়ায় পরবর্তীতে কিন্তু খরচ একেবারেই নেই।
Uh, two thousand five hundred.
এখানে কোনো শ্রমিক খরচ নাই, no labour cost here. হুম, আপনি বসিয়ে দিয়ে চারাটা চলে গেলেন, অটোমেটিক্যালি পানির প্রয়োজন মতো গাছ নিয়ে নেবে, there is no waste of water. হুম, এবং আপনি এটা চালু করে দিয়ে চলে গেলেন, এখানে আর কোনো কিছু করার নেই। সো সেদিক থেকে এগুলো স্টিল পরীক্ষা নিরীক্ষা, নতুন নতুন প্রযুক্তি পদ্ধতি আরও কি করে সহজ করা যায়, এই বিষয়গুলোই এখন দেখা হচ্ছে।
দর্শক, মনে পড়ে গেল নেদারল্যান্ডসের ওয়ার্ল্ড হর্টি সেন্টারে আমরা দেখেছিলাম হাইড্রোপনিক পদ্ধতিতে গ্রিন হাউসে টমেটোর চাষ। কাতারে দেখেছিলাম স্ট্রবেরি চাষের এমন চিত্র। আমরা দেশের প্যারামাউন্ট গ্রুপের হাইড্রোপনিক্স পদ্ধতি তরমুজ চাষ দেখিয়েছি। দেখেছি ত্রিশালের সেনবাড়িতে সৌরভ গ্রুপের হাইড্রোপনিক চাষাবাদ। তবে অটোপট সিস্টেম সেগুলোর চেয়ে অনেকটা আলাদা। এই অটোপট সিস্টেমে এক একটি বক্সে দুটি করে চারা লাগানো আছে। প্রতিটি বক্সে খরচ হচ্ছে পঁয়ত্রিশ থেকে চল্লিশ ইউএস ডলার, অর্থাৎ প্রায় চার হাজার টাকার মতো। উদ্যোক্তা বলছেন, প্রাথমিকভাবে বিনিয়োগ বেশি হলেও দীর্ঘস্থায়ী এই সিস্টেমে উৎপাদন খরচ কমে যায় অনেকখানি। এখানে মোট পাঁচ হাজার বর্গফুটের খামারটিতে দুভাগে চাষ হচ্ছে। আড়াই হাজার বর্গফুটের এক একটি গ্রিন হাউসে পাঁচশোটি করে শসা গাছ আছে। এখান থেকে উৎপাদনের একটি হিসেব দিলেন উদ্যোক্তা।
এই দুটি গ্রিন হাউসে মোট পাঁচ হাজার বর্গফুট জায়গা।
Back in two thousand ten, for, uh, to one of our N G O, women N G O, funded by U N D P and the government of Maldives.
প্রতি গ্রিন হাউসে পাঁচশোটি করে মোট গাছ আছে এক হাজার। প্রতিটি গাছ থেকে সত্তর দিনে চার কেজি করে শসা পাওয়া যায়, মোট চার হাজার KG.
And this technology is, uh, uh, we are currently looking for resort market.
আপনি জানেন মালদ্বীপে প্রচুর পর্যটক আসে, তাদের চাহিদায় থাকে নিরাপদ ও সতেজ খাবার।
Yeah, it is a bit costly. Estimate like, uh, one.
আমরা খুব সহজেই এই শসাগুলো পর্যটকদের রিসোর্টে বিক্রি করে দিতে পারছি।
Currently we have hundred fifty resorts in operation in the Maldives, and they required, they required a lot of cucumbers.
High demand. Your, uh, your next plan is
এই প্রযুক্তির চাষাবাদ নিয়ে আপনাদের ভবিষ্যৎ পরিকল্পনা কি?
আমরা খুবই আনন্দিত এই প্রযুক্তি পেয়ে। আগামী মৌসুমে আমরা ছয় হাজার গাছ লাগানোর পরিকল্পনা করছি।
We are not getting constant
এরকম ছয়টি গ্রিন হাউসে আমরা ফসল ফলাবো। তা থেকে আমরা হিসেব করে দেখেছি প্রতি সপ্তাহে দুই টন করে শসা পাবো।
always. Yeah.
দর্শক, পথ পথিক তৈরি করে না, পথিকই খুঁজে নেয় পথের সন্ধান। প্রযুক্তির কল্যাণে এখন সমুদ্রের বুকে নুড়ি পাথর আর বালুকাময় তটেও চলছে কৃষির সফল চেষ্টা। প্রিয় দর্শক, আজকের দিনে নিজের খাদ্য নিজের উৎপাদনের তাগিদ অনুভব করছে প্রতিটি বিশ্ব নাগরিক। আমরা চাই জলবায়ু পরিবর্তনের আগ্রাসন থেকে শুরু করে যাবতীয় দুর্যোগ এবং সংকট অনিশ্চয়তায় খাদ্যের সুনিশ্চিত যোগান। এক্ষেত্রে অটোপট সিস্টেম নগর কৃষি তথা ছাদ কৃষিরও অনুষঙ্গ হয়ে উঠতে পারে। পাশাপাশি খাদ্য নিরাপত্তায় এবং নিরাপদ খাদ্য উৎপাদনে আমাদের দেশীয় প্রেক্ষাপটে এই প্রযুক্তির ব্যবহার নিয়ে ভাবা যেতে পারে।
Hridoye Mati O Manush।